Welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত Soldier নিয়ে। তো তোমরা সকলেই জানো যে Soldier এই সিনেমাটা বড় পর্দায় রিলিজ হওয়ার পরিকল্পনা করা হয়েছিল ডিসেম্বর মাস থেকে। সোলজারের একটা মানে প্রমোশন লেভেলেও সেরকম লেভেলে আমরা সোলজারকে দেখতে পাইনি। মূলত এখন অবধি এই সিনেমা দুটো তিনটে ক্যারেক্টার পোস্টার আছে, যার মধ্যে শাকিব খানের আমরা দুটো লুক দেখতে পাই এবং মূলত তানজিন তিশার একটা লুক আমরা দেখতে পাই। এছাড়া কিন্তু কোনো ক্যারেক্টার পোস্টার বা টিজার কিছু সেই লেভেলে আসেনি এবং এই সিনেমার প্রমোশন তো একদমই নেই বললেই চলে। এবং এই সিনেমাটা আর বড় পর্দায় মানে মানে মূলত যে রিলিজ ডেটটা প্রথম ইনিশিয়াল লেভেলে যে আপডেটটা উঠে এসেছিলো সেটা হচ্ছে ষোলো তারিখ। তো আট তারিখে মোটামুটি এই সিনেমার প্রায় আগামীকাল হয়তো সাত আট তারিখ হয়ে যাবে। তো সবকিছু ঠিকঠাক থাকলে এক সপ্তাহের মধ্যে রিলিজ করা সম্ভব নয়। ইভেন তোমাদেরকে এটাও বলে রাখি যে সোলজারের কিন্তু এখনো শুটিং কমপ্লিট হয়নি, Soldier শুটিং কমপ্লিট হয়নি। সোলজারের মোটামুটি যে মানে সিন টু সিন যে সমস্ত শুটিং গুলো থাকে সেগুলো প্রায় র্যাপ আপ হয়ে গেছে। বাট এছাড়াও তানজিন তিশার সাথে যে সমস্ত মানে গানের শুটিংগুলো বাকি ছিল সেই গানের শুটিংগুলো কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। ইভেন গানের শুটিংয়ের জন্য টিমের তরফ থেকে এটাও জানানো হয়েছিল যে তারা থাইল্যান্ডে পাড়ি দেবে এবং থাইল্যান্ডে কিছু গানের শুটিং থাকতে চলেছে। বাট সেই জিনিসটা নিয়েও কিন্তু এখনো অবধি কোনো ক্লিয়ারেন্স নেই। এবং প্রিন্স এবং Soldier এই দুটো সিনেমার মধ্যে অলরেডি শুটিং স্কেডিউল নিয়েই যেরকমভাবে ক্ল্যাশ শুরু হয়েছে, হোপফুলি যে এই দুটো সিনেমা ঈদেতে না ক্ল্যাশ করে, মানে একই মেগাস্টারের মানে একই অভিনেতার একটা সময় দুটো করে সিনেমা, তো আমার মনে হয় যে দুটো সিনেমার প্রতি মানে একটা মানে আনফেয়ার হবে। এবং এর পাশাপাশি প্রিন্স একটা বড় প্রজেক্ট, তো আমার মনে হয় না যে সেই জিনিসটা টেকেন ফর গ্রান্টেড হিসাবে নেওয়া উচিত। সেটাকে একদম প্রপার মেগাস্টার শাকিব খানের অ্যাটলিস্ট সিঙ্গেল রিলিজ করে সেটাকে রিলিজ করে দেওয়া উচিত বড় পর্দায়। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে আমার যেটা মনে হয় যে এখনো অবধি মোটামুটি শাকিব খান প্রিন্সের শুটিং নিয়ে যোগদান দেবে এবং যদি প্রিন্সের শুটিং এ সে যোগদান দেয় তাহলে Soldier এই মুহূর্তে কিন্তু বড় পর্দায় রিলিজ করবে না। সোলজারের রিলিজ আফটার রোজার ঈদ বা কোনো একটা কুরবানি ঈদের সময় বা হয়তো কোনো একটা টাইমে রিলিজ করার পরিকল্পনা হতে পারে। বাট Soldier কিন্তু এই বছরে আসার আর কোনো চান্সেস নেই। যদি প্রিন্সের শুটিংকে পিছানো হয়, সোলজারের শুটিং এই মুহূর্তে মানে কিছুটা পোর্শন শেষ করে মানে গান এই সমস্ত বা বাকি যে সমস্ত পোস্ট প্রোডাকশনের কাজগুলো আছে সেগুলো সবকিছু কমপ্লিট করে তারপরে যদি তারা রিলিজ করে দেয় তাহলে হয়তো কমিটমেন্টও থাকবে এবং কালেকশনের দিক থেকেও অডিয়েন্সের প্রতি ভালোবাসাটা আরো বেশি হবে। যাক, তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.